Time ও তার অপারেটর আনন্দ ভাইয়ের সঙ্গে লড়তে আসার আগে ভালো করে মায়ের দুধ খেয়ে তারপরেই আসবি।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি গিয়েছিলাম সুরপানগর, ওখানে মনসা পুজো উপলক্ষে স্বস্তি টাইমের ছোটা 6 একটা ফট দিয়ে এসছে। তো বিকেলবেলায় ফিটিং হচ্ছে, ওই যে কালাদার হাতে চংটা ধরাচ্ছে, আর ওইদিকে আছে জয়দেব। তো টেস্টিং ভিডিও একটু লেট হবে, বুঝতেই পারছো। প্রায় ফিটিং হয়ে এসছে, তো কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে। তো আমি এখন রইলাম ওখানে যতক্ষণ না টেস্টিং হচ্ছে, তো তারপরে বাড়ি যাব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
শালা এমন বেস মারবো তোর জাঙ্গিয়ার ভেতর থেকে দুটো আলু ছিঁড়ে হাতে চলে আসবে। তাই বলছি বন্ধুরা, Swati Time ও তার অপারেটর আনন্দ ভাইয়ের সামনে থেকে দূরে থাকুন ও অন্যজনদেরও দূরে রাখুন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি ভাত না বকে এবার শুরু করি।